আয়, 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 মক্কায় আলোকিত করে তুমি ভবে এলে, শুভ্র সাদা আলোর পরশ স্নিগ্ধ ছায়া মেলে। রসুল তোমার আগমনে শীতল মরুভূমি, ধূলিকণা ছুঁয়ে গেল তোমার কদম চুমি। আর কলুষিত সমাজ মাঝে তুমি বড় হলে, আলামিন উপাধি এলো বিশ্বস্ত বলে। পবিত্র চরিত্রের সাক্ষ্য সমাজ তোমায় দিল, ভালোবেসে তোমায় সবাই কাছে টেনে নিল। আর 40টি বছর সেথায় কেটে গেল তোমার, নবুয়ত পাওয়ার পরে শত্রু হলো জোগাড়। শত্রুতার নেই তো কারণ দাওয়াত প্রদান ছাড়া, থামাতে তোমায় শত ফন্দি আঁটলো তারা। আর প্রতিনিধি দল আসলো শত্রুপক্ষ হয়ে।